পঞ্চায়েত সমিতির মেম্বার হয়েছে, আমরা মেনে নিয়েছিলাম।
আজকে কি বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছে?
আজকে আমাদের চুটিয়াখোর অঞ্চলে আমরা একটা সিদ্ধান্ত নিলাম ব্লক কমিটির নির্দেশ মোতাবেক। আমার চুটিয়াখোর অঞ্চলের 4 জন আর 2 জন 6 জন আমরা 2 বছরের জন্য সাসপেন্ড করলাম।
কাদের কাদের?
1 নম্বর হচ্ছে আজহারউদ্দিন, 2 নম্বর ওর মা জহুরা বেগম, গ্রাম পঞ্চায়েতের বর্তমান সদস্যা,
জাহাঙ্গীর আলম।
3 নম্বর হচ্ছে জাহাঙ্গীর আলম, উনি এই দিঘাপাড়া এমএসকের প্রধান শিক্ষক, 4 নম্বর হচ্ছে মুজিবুর রহমান, এক্স মেম্বার, আমাদের গত পঞ্চায়েতে কনভেনারও ছিলেন, 5 নম্বর হচ্ছে আনার, ওর মেম্বার হচ্ছে ওর স্ত্রী আক্তারি বেগম।
আনার হক আর ওর স্ত্রী আখতারি বেগম। আখতারি বেগম।
আক্তারি বেগম আর আনারকে আমরা কিছুদিন আগেই এদেরকে শোকজ করেছিলাম, ওদেরকে আমরা সাসপেন্ড লেটার ধরিয়ে দিয়েছি। আর আজকে এই 4 জনকে সাসপেন্ড লেটার ধরাবো।
ধরানোর পিছনে কারণ কি?
কারণ হচ্ছে এই যে লোকসভা নির্বাচনে ওদের দলবিরোধী কার্যকলাপের জন্য আমার পার্টির এবং দলের কাছে তথ্য প্রমাণ আছে, ওনারা পার্টি বিরোধী কার্যকলাপ করেছেন এবং কি বিশেষ করে মুজিবুর রহমান বিরোধী দলকে আমাদের পুলিং এজেন্টের বসাবার ব্যবস্থা করেছিলেন, ওটা পুরো প্রমাণও হয়েছে। এবং আজহারউদ্দিনের ভাই কংগ্রেসে ভোট দেওয়ার জন্য প্রকাশ্যভাবে বলেছে, ওটাও পুরো প্রমাণও হয়েছে। তারপর ওনার মাও বলেছেন যে আমরা এবার দেখাই দিব নাকি, এবং একটা ওর বাবাও বলেছে ওর। তারপর আনার ওনার বুথে গত নির্বাচনে কতগুলো নির্বাচন হলো, ওখানে কিন্তু কোনো কংগ্রেস বা কোনো বিরোধী ভোট ছিল না, শূন্য ছিল। এবার ওই ওনার বুথে 245টা কংগ্রেস ভোট পেয়েছে, এটা মানে নেবার মতো নেই। 245টা ভোট মানে ও নিজেই ইচ্ছা করে ভোটগুলো দেওয়া আছে, 245 চারটেখানি ব্যাপার না। এইসব কারণের জন্য আমরা চুটিয়াখোর অঞ্চল এবং চুটিয়াখোর অঞ্চল কর কমিটি তাদেরকে 2 বছরের জন্য সাসপেন্ডের জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি।
এর পাশাপাশি একটা বিষয়, তারাও তো আপনাদের দলেরই, সেই বিষয়টা শোকজ, আপনি বললেন শোকজ করছিলাম, সেই শোকজের কি ওনারা উত্তর দেননি?
শোকজের উত্তর দিয়েছিলেন, উত্তরে দল সন্তুষ্ট না হওয়াতে আজকে এই সিদ্ধান্তটা আমরা গেছি।
দল
ঠিক আর কি কোনো তাদের কাছে সুযোগ থাকছে 2 বছরের আগে যদি দলের কাছে?
যদি ওরা দলের কাছে দলের ঠিক শৃঙ্খলাভাবে থাকে, মেনে চলে পার্টির, সেটা ভাবা চিন্তা করা যাবে, দল চিন্তা ভাবনা করবে।
দল চিন্তা ভাবনা করবে।
আমাদের দলের হাইকমান্ড আছে, এমএলএ সাহেব আছে, ব্লক প্রেসিডেন্ট আছে, নিশ্চয়ই সেটার একটা চিন্তা ভাবনা করবে।
একটা বিষয় জানার চেষ্টা করবো যে আজহারউদ্দিন সাহেব উনি তো যেহেতু পঞ্চায়েত সমিতিতে আছেন, উনি ব্লক কমিটির, সেক্ষেত্রে আপনারা গ্রাম পঞ্চায়েত থেকে কিভাবে সাসপেন্ড করতে পারেন?
হ্যাঁ, আমরা ব্লক কমিটি থেকে অনুমোদন নিয়েছি, ব্লক কমিটি আমাদের অনুমোদন দিয়েছে এবং নির্দেশও দিয়েছে, সেটা আমরা ব্লক কমিটিতে পাঠিয়েছিলাম, ব্লক কমিটি অনুমোদন দিয়েছে।
সেক্ষেত্রে সামনে যে 26শে বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনের পূর্বে কি তারা দলে আসবেন না তাদের বহিষ্কারটা থেকে যাবে যদি বলেন?
সেটা উনাদের ব্যাপার, উনারা যদি ঠিক থাকে নিশ্চয়ই, ভালো যদি থাকে নিশ্চয়ই চলে আসতে পারবে, আর যদি ওদের কার্যকলাপ ভালো না থাকে তো নাও আসতে পারে।
একটি ছোট্ট বিষয়ের উত্তর চাইব, যেটা হয়তো অনেকে এটা মনে করেন যে আজহারউদ্দিনদের উপরে হয়তো ব্যক্তিগতভাবে কোনো দল আক্রোশ করছে, এই প্রশ্নটা হয়তো তুলতে পারেন, এটা কিভাবে কি বলবেন সেটা?
না, এটা ব্যক্তিগত কোনো আক্রোশ নেই। যদি ব্যক্তিগত কোনো আক্রোশ থাকতো, শুনেন WB news সাহেব, গত পঞ্চায়েত সমিতির সভাপতি উনি পার্টির প্যানেল ওভেট করে হয়েছিলেন, সে রাগটা যদি আমাদের বিধায়ক মাননীয় হামিদুর রহমান সাহেবের যদি থাকতো, তো এবারও ওকে পঞ্চায়েত সমিতির টিকিট দিত না, পঞ্চায়েত সমিতির প্রার্থী করতো না।
টিকিট দিত না,
ওই গোসা রাগ নেই আমাদের, বিশেষ করে আমার বুথের, আমার এই দারাজুল সাহেব আলম, আমাদের বুথের ও পঞ্চায়েত সমিতির মেম্বার হয়েছে, আমরা মেনে নিয়েছিলাম। কি
একটা বিষয়, আপনারা আজহারউদ্দিন সাহেব এবং ওনার মাকে সাসপেন্ড করছেন, ওনারা তো দুজনেই, আজহারউদ্দিন সাহেব পঞ্চায়েত সমিতির সদস্য এবং দলনেতা, ওনার মা গ্রাম পঞ্চায়েতের সদস্য, তাহলে কাজ কিভাবে হবে?
ওখানকার বুথ কমিটি আছে আমাদের, ওখানকার বুথের কনভেনার আছে, বুথ প্রেসিডেন্ট আছে, ওনার দ্বারা আমার কাজটাকে চালাবো।
তবে গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে কনভেনার এবং প্রেসিডেন্ট দ্বারা আপনারা উন্নয়নের কাজগুলো করবেন,
হ্যাঁ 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 হ্যাঁ, ওরাই চালাবে।
আর পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে যেটা আজহারউদ্দিন সাহেবের ক্ষেত্রে হবে,
ওটা অঞ্চল সভাপতি সেটা চালাবে,
এটা কি দলের সিদ্ধান্ত?
দলের সিদ্ধান্ত।